ওয়ার্কশপ না তোর সব বিলাল ভাই তোমার কই, তোমার পেজ বলে সাসপেন্ড হয়ে গেছে গা, আমার তাবিজ নিয়ে দো পেজটা ঠিক হয়ে যাবো গা। আর অনেকে কইবেন বলে ভাই তাবিজ দি লড়ে সরে না, পাওয়ার দেয়া আছে না। ও বাবা, আরে Lx Sobuj ভাই তোমারে কই ভাই, তোমার কইলাম দোকান ডাউনে যাইতাছে গা, আগের মতন বেচা কিনা নাই। দর্শক আপনারা কোনো চিন্তা করবেন না, এ তাবির ভাই থাকতে তাবির ভাই লয়েছি ভয়ঙ্কর লেভেলের অনেক ঠান্ডা মিজাজের তাবিজ, ভয়ঙ্কর লেভেলের কোনো প্রকার সমস্যা, আপনার কি মাথায় ব্যথা, ভাত খাইতে না, এ কাজ করতে না, ডাব চুরি করতে না, কোনো সমস্যা নাই। আমার তাবিজ দিবেন যে কোনো সমস্যা, আইফোন সিক্সটিন কিনতে না, আইফোন সেভেন্টিন কিনতে না, কোনো সমস্যা নাই, যে কোনো সমস্যা এ তাবির ভাইয়ের কাছে সমাধান। কারণ তাবির ভাই বানবারের বেড়া আজকে তাবিজ লয়েছি, যে কোনো সমস্যা। দর্শক আপনারা অনেকে আমার জ্বালা নিতেছেন ভাই বলে ভাই আমি তাবিজ পাইতেছি না, ভাই আমি নেশা হি নেশা, ভাই আমি ছাড়তাছি। তাবিজ নিলে গাঞ্জার নেশা শুদ্ধ ছাড়ে দিবে। আমি কইছি তাবিজের মূল্য, এই মূল্য তাবিজের মূল্য এক টাকাও দেওয়া লাগতো না, শুধু এই বেড়াতে একটা কমেন্ট করেন, একশো একশো তাবিজ পাইয়া নেবেন। কমেন্ট করে লোকেশনটা দেন, তাবিজ যদি না বোঝাইছে এ তাবির বাইরে আয়া কয়েন বলে ভাই তাবিজ পাইছি না, এই তিতাসের মাঝে আয়া কইবেন বলে ভাই তাবিজ পাইছি না। আর অনেকে কইবেন বলে ভাই তাবিজ দি লড়ে সরে না, তাবিজের পাওয়ারটা দেখেন, কই দেখেন আমি দেখাই দেন, আবার কইেন না আবার মরা মরা দেখছি নি ও জিরবা ভাই করে তাবিজ, ওই দেখেন। আর এটা কিচ্ছু ধরেছে, এই তাবিজ দেখাই দে একটু কেরামতি দেখেন, তাবিজ খুব করা তাবিজ। আরে Lx Sobuj ভাই তোমারে কই ভাই, তোমার কইলাম দোকান ডাউনে যাইতাছে আগের মতন বেচা কিনা নাই, কারণ তোমার তাবিজের অভাব। আমার তাবিজ দিবা সব ঠিক হয়ে যাবো গা। আর ওয়ার্কশপ বিলাল ভাই তোমার কই, আরে ওয়ার্কশপ না তোর সব বিলাল ভাই তোমার কই, তোমার পেজ বলে সাসপেন্ড হয়ে গেছে গা, আমার তাবিজ নিয়ে দো পেজটা ঠিক হয়ে যাবো গা, ঠিক নেই ডাইরেক্ট ঠিক হয়ে যাবো। দর্শক আপনাদের কমেন্টে মতামতটা জানাবেন। আর আমরা আমরা বান বাইরের বেড়া দিকা এসব তাবিজ এনে দেখাই তারি, অন্য কোনো বেড়া তো দেখাই তারি। আমি চ্যালেঞ্জ করলাম পুরো বাংলাদেশে, আমি চ্যালেঞ্জ করলাম শুধু আমার মতন আইনা তাবিজ বাইন্দা দেখাই তারে, আমি এই ভিডিও করে সারে দেবো। আর আমার ফেসবুক পেজ আছে এর দেলামু, ঠিক আছে নি? দেখেন তাবিজ, এটাই আমার কথা। দর্শক আপনারা যার তাবিজ লাগে তাহলে আমার কইবেন, আমি ডাইরেক্ট তাবিজ ফসাই দেবো। এটাই আমার কথা। দর্শক বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।